জনক ব্যক্তি পশ্চিমবঙ্গ থেকে প্রশ্ন করেন যে খোলা কি ও কেন এবং এই খোলা তালাকের ইদ্দত কতদিন? বন্ধুগণ, এ প্রসঙ্গে এটাই বলা যায় যা হাদিসের পরিভাষা থেকে, কোরআনের পরিভাষা থেকে জানতে পারা গেছে, সেটা হচ্ছে এই, খোলা হবে স্ত্রীর পক্ষ থেকে। স্ত্রী যদি আপনার প্রতি কোনো অসন্তুষ্ট থাকে, তাহলে আপনার উপরে একটা দোষ আরোপ করবে যে আমার স্বামী মদখোর, কি আমার স্বামী সুদখোর, কি আমার স্বামী বেনামাজি, আমাকে পছন্দ হচ্ছে না, এই কারণে এরকম একটা দোষ আরোপ করে আপনার কাছে সে তালাক চাইবে। তখন আপনি তাকে সম্মতি দান করবেন। আপনার সম্মতিতে তখন আপনি বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি তালাক দিলাম। তখন এই তালাকটাকে খোলা বলা হয়। কিংবা স্ত্রী আপনার প্রতি অসন্তুষ্ট, যে কোনো আপনার দোষের কারণে অসন্তুষ্ট, এবারে আপনার কাছে খোলা চাইছে, আপনার কাছে তালাক চাচ্ছে, কিন্তু আপনি তালাক দিচ্ছেন না। আপনি বলছেন, আমি তালাক দেওয়ার জন্য কি বিবাহ করেছি? না, আমি তালাক দেব না। তখন সে বাধ্যতামূলক উভয় পক্ষের দুজন চারজন করে লোক বসবে, অর্থাৎ স্ত্রী পক্ষের তিন চারজন এবং পুরুষ পক্ষের তিন চারজন। এরা তৃতীয় পক্ষ হিসেবে আপনারাকে নিয়ে বসে একটা তালাকের ব্যবস্থাপনা করে দেবে। এই তালাককেই বলা হয় খোলা তালাক। এবং এর ইদ্দত হচ্ছে মাত্র 1 মাস। যথা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাবেত বিন কায়েস নামক একজন সাহাবী ছিলেন। তার স্ত্রী তার কাছে খোলা ডিভোর্স চায়, খোলা তালাক চায়। তখন সাবেত বিন কায়েস তার স্ত্রীকে বললেন, আমি তোমাকে খোলা তালাক দিলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এ শব্দ পৌঁছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে সাবেত বিন কায়েসের স্ত্রীকে বললেন, তোমাকে 1 মাস ইদ্দত পালন করতে হবে, তবেই গিয়ে তুমি অন্যত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবা। এতে থেকে প্রমাণিত হয় যে খোলা তালাকের ইদ্দত মাত্র 1 মাস। যারা বলেন 3 মাস, তারা ভুল বুঝে আছেন। অতএব প্রত্যাবর্তন করুন হাদিসে সুনানে তিরমিজির দিকে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে 1185 নম্বর হাদিসে নিয়ে আনয়ন করেছেন এবং সহি এবং সুনানে নাসাইর মধ্যে পাওয়া যায় এই হাদিসটি 2200 29 নম্বর হাদিসে। এবং সুনানে আবু দাউদের মধ্যে পাওয়া যায় এই হাদিসটি 3469 নম্বর হাদিসে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।